বৈশাখী হাওয়া এলো। সমস্ত দিনের খরতাপের পর যখন সন্ধ্যা নামল, অবরোধ থেকে মুক্তি পেয়ে যেন হাওয়ারা হঠাৎই আসর সাজালো, বয়ে চলল দিক থেকে দিগন্তে। বৈশাখী হাওয়া কত যুগ ধরেই তো কাব্য সাহিত্যের অলিন্দে ঘোরাফেরা করে। কখনো বয়ে এনেছে বৃষ্টির খবর, কখনো বা যূথীর সুবাস, আবার কখনো গভীর রাতে হাসনুহানার গন্ধে মাতাল করেছে। মাধবীলতার দোলায় তমাল তরীকে করেছে প্রেমাতুর। যেমন তোমার বারান্দার ওই বাগানের বেলফুলের সৌরভ মেখে শুনিয়ে গেল গত জন্মের হারানো সুরধ্বনি, গল্প বলে গেল ভ্রমরের গুঞ্জনে, হাজার বছরের বিরহের জবনিকা সরিয়ে শুনিয়ে গেল তোমার উদাত্ত স্বর। ঠিক মেঘের মতো জলদ গম্ভীর সুরঝঙ্কার, এক লহমায় অশ্রুতপূর্ব কণ্ঠের বাজানো পাখোয়াজ। দক্ষিণ বাতাস সেই সুরে নেচে উঠল এই স্বপ্নীল সন্ধ্যায়। এক বৈশাখী সুর স্মৃতির ঝাঁপি দিল খুলে। এভাবেই আমাদের কথারা ভাষা পায় প্রতিটি মৃদুর প্রহরে, আর নেচে চলে পাগল হাওয়া পারুল বকুলের পাতার নুপুর পরে।